আজকে আমি চলে আসছি আমাদের আঙ্গুর ফলের যে গাছটা ছিল, এই যে আঙ্গুর ফল, এই যে এইখানটাতে আঙ্গুর আছে এখনো, আর এইখানটায় আছে কোথায় জানো, এখানে দেখলাম, এই যে এই যে এই যে এই যে এখন ভিতরে ভিতরে আরও আছে, কিন্তু খোঁজা লাগবে মেন কথা। আর গাছটা দেখায়, এই যে মেন গাছ, এইখান থেকে এই যে জাংলা কোয়ালিটি আর কি তৈরি হয়েছে। তো আচ্ছা, এইখানটা আরও আছে, ওই যে ভিতরে, ওই যে ভিতরে, ওই যে ভিতরে, এইখানটায়, এখানে নিচে অনেক কাদা তো, এইখানটায় আছে, এই যে এই যে এই যে, মানে জায়গায় জায়গায় আছে। আর এখন বৃষ্টির ইয়ে তো জায়গায় জায়গায় মানে ইয়ে আছে, আঙুর আছে আর কি। আর এইখানটায় সাপ দেখা গেছে তো, ওই জন্য মানে প্রবলেম। এই যে এইখানে কিছুদিন আগে হচ্ছে সাপ, মানে বর্ষার সময় তো, এই জন্য এইখানটা আছে এখন মানে সমস্যা আর কি। তো আঙুর ফল গাছটা বিশাল একটা জাংলা, বিশাল বড় একটা জাংলা তৈরি হয়েছে, ভালো লাগছে আর কি। আচ্ছা, গাছে তো অনেক আঙুর ফল, ওই যে ওইখানটায়, এই যে আমি একটু জুম করে দেখাবো, এখানে ময়লা তো, এই যে এইখানটায়, অর্থাৎ ওই যে ওই যে ওই যে ওইখানটায় আছে কিছু আঙুর। আচ্ছা, আমি এখন একটা একটা খাইয়ে দেখাই, খাই একটা, যা থাকে কপালে। তো এই হচ্ছে অবস্থা, তারপরে ভালো। তো বর্তমানে মানে এরকম একটা গাছ বানানো এই বিশাল একটা বিষয়। গাছটা আমাদের ফার্ম থেকে এই পর্যন্ত চিন্তা করা যায়। আর এখানে এটা হচ্ছে মেহেদি গাছ, অর্থাৎ গাছটা কত বড় চিন্তা করেন, পুরাটাই গাছ, চিন্তা করা যায়।